হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি এমন একটা জায়গা যাব, সেটা দেখতে আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি, বাবা আর বেটু রাস্তায় বেরিয়ে পড়েছি। যেহেতু বিকেলের দিকে বৃষ্টি হয়েছে, তাই আবহাওয়াটা খুবই সুন্দর, খুবই দারুণ হাওয়া দিচ্ছিল। মেঘলা মেঘলা ওয়েদারে আমরা বেরিয়ে পড়েছি। তারপর দেখো দামোদর ব্রিজ। কিছুটা রাস্তা আসতেই বৃষ্টি নামিয়ে দিয়েছিল, তাই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর আমরা চলে এসেছি, বৃষ্টি থামাতেই আমরা চলে এসেছি বল্লভপুর শ্মশানকালী মন্দিরে। দেখো, প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম অনেক দিনের পুরনো শিব মন্দির, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তারপর দামোদর নদীর ছবিটা কিছুটা ভিডিও আমি করে নিলাম, খুবই দারুণ লাগছিল। তারপর আমরা চলে গেছিলাম রাধাকৃষ্ণ মন্দিরে। মন্দিরটা খুবই দারুণ ছিল। মন্দিরের ভিতরে প্রবেশ করে আমরা প্রণাম করে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম মায়ের দর্শনে। মায়ের মুখ আমরা দেখতে পাইনি, কারণ আমরা যেদিন গেছিলাম সেদিন অম্বুবাচী ছিল। মন্দিরটা খুবই সুন্দর। আমরা মাকে প্রণাম করে বাড়ি আসার জন্য বেরিয়ে পড়লাম। তারপর আমি তোমাদেরকে আমার বেটুকেও একটু দেখিয়ে দিলাম। তারপর বাড়ি আসতেই দেখি মহাকালের মন্দির, সেখানেও প্রণাম করে নিলাম। তারপর দামোদর নদীর ছবি তুলে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি।